নমস্কার বন্ধুরা, হ্যাপি বিশ্বকর্মা পুজো। সবাই কেমন আছো? কেমন আনন্দ করছো? কি কি খেলে? আজ আমি বানাচ্ছি চিকেন কষা কষাই বানাবো, কিন্তু একটু আলু দেবো। চিকেনগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে আদা রসুন পেঁয়াজ ভালো করে ধুয়ে মিক্সির জারে দিয়ে দেবো। আদা রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বেটে একটা ভালো করে সুন্দর মিহি পেস্ট বানিয়ে নেবো। চলে এলাম আবার মাংসর কাছে। মাংসর ওপরে বানানো পেস্টটা দিয়ে দিলাম, মশলাটা পুরো ঢেলে দিলাম। মশলাটা দেওয়ার পরে আমি সুন্দর করে একে একে সমস্ত গুঁড়ো মশলাও দিয়ে দেবো। আজ পুরো মাংসটা মাখিয়ে করব, তেলের মধ্যে কিচ্ছু দেবো না। একে একে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতন নুন, পরিমাণ মতন ধনে গুঁড়ো, পরিমাণ মতন জিরে গুঁড়ো। সমস্ত রকম মশলা দিয়ে মাখিয়ে করলে এটা কিন্তু একটা আলাদা রকম খেতে লাগে। আর একটা ফোড়ন দিয়ে করলে পেঁয়াজ ভেজে আদা রসুন কষিয়ে ওটা একটা আলাদা রকম খেতে লাগে। তো বন্ধুরা, আজ আমি মাখিয়ে করছি, সমস্ত রকম মশলা দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি সুন্দর করে কোনো চামচ কোনো কিছু ইউজ করব না, কোনো গ্লাভস ইউজ করব না, একদম হাতের মধ্যে হাতে করে হাত দিয়ে সুন্দর করে আমি মাংসটা ম্যারিনেট করব। এতে কিন্তু আমি টক দই দিইনি, এতে আমি টমেটো দেবো বলে টক দই দিইনি। দিয়ে দিলাম উপর থেকে সর্ষের তেল। সুন্দর করে আমি এখন 5-7 মিনিট ধরে মাংসটাকে মাখিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে রেখে দেবো 30 মিনিটস। এখন মাংসটা সুন্দর করে মাখাচ্ছি। দেখুন বন্ধুরা, ভালো করে প্রত্যেকটা মাংস হাতে হাতে নিয়ে যাতে সমস্ত মাংসর গায়ে মশলাটা লেগে যায়, মাংসটা মাখিয়ে নিচ্ছি। বিশ্বকর্মা পুজো বলে কথা, এমনিতে চিকেন মাটন খাওয়া ছেড়ে দিয়েছি, ভালো লাগে না, কিন্তু আজ মনে হলো একটু করি, খাই না খাই বাড়িতে তো একটু বানাই। কড়া বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল আর দিয়ে দিলাম একদম অল্প কটা আলু। আলু ছাড়াই করবো ভেবেছিলাম, বাট একটু আলু মেখে খেতে ভালো লাগে। আলুটা ভেজে তুলে নিয়ে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলার ফোড়নটা দেওয়ার পরে আমি পুরো মাংসটা একসাথে ঢেলে দিলাম। এবারে আর কিচ্ছু পড়বে না, শুধু কষানো হবে ঢাকা দিয়ে দিয়ে। মাংসটা থেকে জল ছাড়বে আর কষানো হবে, মাংসটা থেকে জল ছাড়বে, কষানো হবে। কষানো চলছে, মানে সবে ছাড়লাম আর কি মাংসটা। এবার দেখুন বন্ধুরা, কতটা পরিমাণে জল বেরিয়েছে চিকেন থেকে। দিয়ে দিলাম একটা গোটা টমেটো কুচো করে নিয়েছি। এই দেখুন কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম আলু। কত সুন্দর কালারটা এসছে দেখুন, মাখিয়ে করছে। এখনও পর্যন্ত একটু কিন্তু কাঁচা জল দিইনি, সমস্ত জলটাই মাংসটা থেকেই বেরিয়েছে। এবার ভালো করে কষিয়ে নেব, নিয়ে একটু সামান্য জল দেবো। অলমোস্ট আমার চিকেন রেডি হয়ে গেছে। চিনি দিয়ে দিয়েছি, আমার চিকেন রেডি। দারুণ অসাধারণ খেতে হয়েছিল। এইভাবে বানিয়ে।